আমার নাম অন্তর্বর্তীকালীন সরকার, আমি কি সংস্কার করে যাব?
Chattogram Centre for Regional Studies Bangladesh ও আইন বিভাগের উদ্যোগে বায়েজিদ আরফিন নগরে সাউদার্ন ইউনিভার্সিটি বাংলাদেশের স্থায়ী ক্যাম্পাস হলরুমে অনুষ্ঠিত হয়েছে সংস্কার, নির্বাচন, সমন্বয়, জাতীয় ঐক্যমতের সন্ধান বিষয়ক আঞ্চলিক সংলাপ। বৃহস্পতিবার সকালে এই সংলাপ অনুষ্ঠিত হয়।
কোনোভাবেই কিন্তু আমরা নির্বাচন, গণতন্ত্র, সুশাসন
সংলাপে সভাপতিত্ব করেন সিসিআরএসবিডির নির্বাহী পরিচালক অধ্যাপক ডক্টর মাহফুজ পারভেজ। প্রধান অতিথি ছিলেন অর্থনীতি বিষয়ক শ্বেতপত্র প্রণয়ন কমিটির সদস্য অধ্যাপক doctor A K Enamul Haque. Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন সাউদার্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চেয়ারম্যান লিয়াকত আলী চৌধুরী। প্রধান আলোচক ছিলেন সাউদার্ন ইউনিভার্সিটির ভারপ্রাপ্ত উপাচার্য ডক্টর শরীফ আশরাফুজ্জামান। বিশেষ অতিথি সাউদার্ন ইউনিভার্সিটির উদ্যোক্তা অধ্যাপক সরোয়ার জাহান। বিশেষ আলোচক ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন অনুষদের ডিন অধ্যাপক এস এম নসরুল কদির এবং রিসোর্স পার্সন ও মডারেটর চবি লোক প্রশাসন বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আমির মোহাম্মদ নসরুল্লাহ।
আনি না। এটা আমি বহুবার আমি আপত্তি করছিলাম এবং এর জন্য আমি আমার বিশ্ববিদ্যালয়ে।
কিন্তু মাঝে মধ্যে তিনি কিন্তু সবসময় খুব নির্মম নন, তিনি কিন্তু আবার সেই।
শক্তিশালী গণতন্ত্রের কথা বলা হচ্ছে, কারণ সুশাসন, কার্যকর পরিষেবা প্রদান।
করবে আমার নাম অন্তর্বর্তীকালীন সরকার, আমি কি সংস্কার করে যাব? তাহলে আমার নাম পরিবর্তন করতে হবে।
স্বচ্ছন্দ বোধ করতে পারি না এবং ঠিক সেরকম জ্ঞানও আমাদের। একশো একটি প্রশ্ন, সেই বইয়ে এই কথার উল্লেখ আছে ইংল্যান্ডের পুলিশ।
অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর দেশের সংস্কার ও নির্বাচন নিয়ে সৃষ্ট জটিলতা নিরসন ও তাদের মধ্যে সমন্বয় তৈরিতে আঞ্চলিক পর্যায়ে আয়োজিত এই ধরনের উদ্যোগ কার্যকরী ভূমিকা রাখবে প্রত্যাশা সংশ্লিষ্টদের।
জনগণের চাহিদার সাথে সম্পৃক্ত করা, জনগণের চাহিদার সাথে।
Dainik Azadi news desk.